আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আপনাদের জন্য একটি সুখবর। আগস্টে হতে পারে অর্ধলাখ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি। আশা করি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রথমবারের মতো নারী কোটা ছাড়াই অর্ধলাখ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এই নিয়োগ বিজ্ঞপ্তি চলতি বছরের আগস্ট মাসে প্রকাশ করা হতে পারে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বত্রিশ হাজার প্রধান শিক্ষক পদ শূন্য। সরকারি শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে এই পদগুলো পূরণ করা হবে। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়গুলোতে আট হাজার তেতাল্লিশটি পদ ফাঁকা রয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের সময় শূন্য পদের সংখ্যা বারো হাজার হয়ে যেতে পারে। এছাড়া সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের জন্য পাঁচ হাজার একশো ছেষট্টি সরকারি শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ফলে সব মিলে প্রায় পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হতে পারে। প্রাথমিকের নতুন নিয়োগ বিধিমালা অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে অধিদপ্তরের এক কর্মকর্তা আরও জানান, বিষয়টি নিয়ে একটি সভা হয়েছে, এখন একটি মন্ত্রিপরিষদ বিভাগে রয়েছে।
সেখানে সচিব কমিটির মিটিংয়ে নারী ও পোষ্য কোটা বাতিলের অনুমোদন দেওয়া হলে অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং সরকারি কর্ম কর্ম কমিশনারের মতামত নেওয়া হবে। এরপর নতুন নিয়োগ বিধি প্রজ্ঞাপন জারি করা হবে।
জানা গেছে, বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগে বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী নিয়োগ কার্যক্রম পরিচালনা করা হয়। এ বিধিমালায় শিক্ষক নিয়োগে ষাট শতাংশ নারী কোটা, বিশ শতাংশ পোষ্য কোটা এবং বিশ শতাংশ পুরুষ কোটা রয়েছে। নতুন প্রস্তাবিত বিধিমালায় এ তিন কোটায় একটি কোটাও থাকবে না। তবে বিশ শতাংশ পদে বিজ্ঞান বিষয়ে স্নাতক প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষাসহ সব খবর সবার আগে জানতে Mithu's Pathshala ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই Mithu's Pathshala YouTube channel subscribe করুন এবং বেল বাটন ক্লিক করুন। আল্লাহ হাফেজ।